সাহারপুকুর শাকিনের মোহাম্মদ আবু হাসান, পিতা মোহাম্মদ সিদ্দিকুর রহমান, মোট দেনমোহর এক লক্ষ পঞ্চাশ হাজার এক টাকা সমুদয় পরিশোধ করিয়া সে তোমাকে বিবাহ করতে এসেছে, তুমি তাকে স্বামী হিসাবে কি কবুল করো বাবা? কবুল আলহামদুলিল্লাহ বলতে হবে।
একটু জোরে বলো।
শুনতে পাইছেন আপনারা? সাহারপুকুর শাকিনের মোহাম্মদ আবু হাসান, পিতা মোহাম্মদ সিদ্দিকুর রহমান, মোট দেনমোহর এক লক্ষ পঞ্চাশ হাজার এক টাকা সমুদয় পরিশোধ করিয়া সে তোমাকে বিবাহ করতে এসেছে, তুমি তাকে স্বামী হিসাবে কবুল করো? সাহারপুকুর সাকিনের মোহাম্মদ আবু হাসান, পিতা মোহাম্মদ সিদ্দিকুর রহমান, মোট দেনমোহর এক লক্ষ পঞ্চাশ হাজার এক টাকা সম্পূর্ণ পরিশোধ করিয়া সে তোমাকে বিবাহ করতে আসিয়াছে, তুমি তাকে স্বামী হিসাবে কবুল করো? জাযাকুমুল্লাহ।
এই এই জিনিসটা মজা হ্যাঁ।
আমার সামনে মোহাম্মদী সরার বিধান মোতাবেক সে তোমাকে স্বামী হিসাবে কবুল করিয়াছে, তুমি কি তাহাকে স্ত্রী হিসাবে কবুল করো? কবুল আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ কবুল বললেও চলবে। পিতা মোহাম্মদ আবু বকর সিদ্দিক, মোট দেনমোহর এক লক্ষ পঞ্চাশ হাজার এক টাকা সমুদয় পরিশোধ করিয়া মোহাম্মদী সরার বিধান মতে আমাকে উকিল সমর্থনে সাক্ষীগণের উপস্থিতিতে সে তোমাকে স্বামী হিসাবে কবুল করিয়াছে, তুমি কি তাহাকে স্ত্রী হিসাবে কবুল করো? আলহামদুলিল্লাহ। দুঃখী আছে, তুমি কি তাহাকে স্ত্রী হিসাবে কবুল করো? জাযাকুমুল্লাহ। রব্বুল আলামিন আজকে জুমাবারের দিবস রব্বুল আলামিন জুমার নামাজ সমাপন অন্তে রব্বুল আলামিন কিছু সময় পেরিয়ে দুপচাঁচিয়া সর্দারপাড়া এমন এক বাসগৃহে রব্বুল আলামিন নবদম্পতিদের সূচনা হয়ে গেল রব্বুল আলামিন বিবাহ বন্ধনের মাধ্যমে। রব্বুল আলামিন আপনি এই বিবাহটাকে কবুল আর মঞ্জুর করে নিন রব্বুল আলামিন। এই নবদম্পতিদেরকে কবুল আর মঞ্জুর করে নিন রব্বুল আলামিন। এই নবদুলহানদের মধ্যে রব্বুল আলামিন প্রেম প্রণয় ভালোবাসার সৃষ্টি করে দিন, যেমনি করে তুমি করিয়ে দিয়েছিল রব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আম্মাজান খাদিজাকে আরো করিয়ে দিয়েছিল রব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কবুল আর মঞ্জুর আজ থেকে রব্বুল আলামিন সম্পূর্ণ দায়ভার মেয়েটার ছেলের উপর অর্পিত হলো রব্বুল আলামিন। পর্দা পুশিদার মধ্যে রব্বুল আলামিন রাখার আপনি তৌফিক এনায়েত করুন রব্বুল আলামিন। তাদের সকলকে হেদায়েত নসিব করে দিন, সকলকে পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি বানায় দিন রব্বুল আলামিন। রব্বুল আলামিন নামাজ ছাড়া আর কি আমাদের আছে রব্বুল আলামিন, এই জন্য সবাইকে নামাজি বানায় দিন রব্বুল আলামিন। জিন্দেগি তামাম গুনাহ খাতা মাফ করে দিন রব্বুল আলামিন। তাদেরকে আমাদের সকলকে।
বের করে দেখেন, বের করে দেখেন, সব বের করেন। হ্যাঁ, খুলে গেছে গেছে, এটা লাগে না যাবে, অসুবিধা নেই। বের করে দেখেন। হ্যাঁ, দিয়ে দেন, দিলে গলায় দিয়ে দেন, অসুবিধা নেই। আচ্ছা দেখেন, হ্যাঁ দেন, ওখানে দেন। আচ্ছা নেন। কই হুজুর কই?